শরীরে পুরাটা পুরুষ আর মনে মনে মেয়ে, এই ধরনের হারামজাদারা এই বাংলার জমিনে আমাদের শিক্ষা ব্যবস্থাকে যারা ধ্বংস করার পায় তারা করছে। আল্লামা হুসামুদ্দিন চৌধুরীর মতো ব্যক্তি, শাহেদের মতো ব্যক্তি, ঠিক এই ধরনের ব্যক্তি যারা যেখান থেকে পারুক না কেন, আমরা এই দেশের রাষ্ট্রপ্রধান মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিষয়গুলো পৌঁছাবো। আমার কলেজার টুকরা উপজেলা চেয়ারম্যান, নবনির্বাচিত চেয়ারম্যান জনাব শাহেদ সাহেব এসছেন। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত। মারহাবা মারহাবা। বলেন তো কি সুন্দর মায়াবী, সবাই বসেন, কি সুন্দর মায়াবী চেহারার একটা মানুষ, ঠিক কি না? এই মানুষগুলোকে দেখলে কি কখনো মনে হবে যে এরা সন্ত্রাস করে? এই মানুষগুলোকে দেখলে কি কখনো মনে হবে যে এই মানুষগুলো কারো ক্ষতি করতে পারে? ভালো ঘরের সন্তান, কত বলেন। আল্লামা ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহির যেখানে জালসা হয়, যেখানে মাহফিল হয় প্রতি বছর, যার বাবা এর আয়োজন করতেন, আমরা ঢাকা থেকে এসে সেখানে অংশগ্রহণ করতাম। এই শাহেদ তখন ছোট। আল্লাহ আজকে তাকে আস্তে আস্তে এমন একটি পর্যায়ে নিয়ে যাচ্ছেন। আমি দোয়া করছি আল্লাহ যেন জাতীয় সংসদের একজন উল্লেখযোগ্য সংসদ সদস্য হিসেবে সেখানে যাওয়ার সুযোগ করে দেন। সকলে আমিন। হাত উঁচু করে বলেন আমিন। আমরা তার জন্য দোয়া করি।
আমি আসলে প্রকৃতপক্ষে সেবা করতে চাই, আমার কোনো উদ্দেশ্য নেই যে এখান থেকে আমি বেনিফিট হব, কোনো কিছু অর্জন করব, সেই উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হচ্ছে সেবা করা। আমার পীর মুর্শিদ সাহেব ফুলতলী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা বড় সাহেব যিনি এখন সেবা করছেন এবং উলামা একরাম আমরা যে সেবার যে দায়িত্ব তারা আঞ্জাম দিচ্ছেন তাদের উদ্দেশ্য হিসেবে আমি সেবক হিসেবে কাজ করতে চাই। আমার জন্য আপনারা দোয়া করবেন। এই এলাকার মানুষ, আমি একটি দল করি, কিন্তু দল নয়, মত নয়, সকল দলের মানুষ, সকল মতের মানুষ আমাকে ভোট দিচ্ছে এবং একজন আলিম হিসেবে সম্মান জানিয়ে তারা আলিমের সম্মান রক্ষা করার জন্য দিন রাত পরিশ্রম করেছে। সেখানে কোনো দলের আমাকে প্রতিনিধি বানায় নাই এবং আমি বলেছি এবং আজকেও বলছি, আমি কোনো দলের প্রতিনিধি নয়, আমি সব মানুষের চেয়ারম্যান। আমি কোনো ব্যক্তির, কোনো গোষ্ঠী, কোনো দলের চেয়ারম্যান নয়, আমি সকলের চেয়ারম্যান এবং সকলের জন্য কাজ করতে চাই। যারা আমাকে সহযোগিতা করেছে এবং যারা করে নাই তাদেরও আমি চেয়ারম্যান। আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না, কে ভোট দিয়েছে কে ভোট দেয় নাই সেটা কোনো বিবেচ্য হবে না। এখন আমি সকলের চেয়ারম্যান, আমি সবার জন্য কাজ করব। আমি আসলে ব্যক্তিগত এত সম্পদশালী মানুষ নই, আমি দায়িত্ব পালন করেছি, আমি সৎভাবে চলার চেষ্টা করি এবং চেষ্টা করেছি এবং ইনশাআল্লাহ আগামীতে করবো, যাতে কোনো হারাম আমাকে স্পর্শ করতে না পারে। আর উপজেলা পর্যায়ে যা আছে সেগুলো জনগণের হক, সেখান থেকে তছরূপ করার কোনো সুযোগ নেই। চাইলে সেখান থেকে 1 লক্ষ টাকা সেখান থেকে 1 লক্ষ টাকা দিয়ে 50,000 টাকা মাহফিলে দিলাম, 50 টাকা পকেটে রাখলাম, সেটা আমি করি না, করতেও চাই না। আমার সব কাজ হবে আল্লাহর জন্য, সঠিকভাবে, সৎভাবে। ইনশাআল্লাহ আপনারা আমাকে 10 বছর দেখেছেন, আমি সেইভাবে চলবো যাতে আল্লাহ খুশি হন।
এই যুবক দরকার, এই ওমর দরকার, কথা বলেন না, এই ওমর দরকার। বুড়া মানুষের তো ঘুমাইতেই সময় শেষ, কিন্তু যুবক জেগে থাকবে উমরে ফারুকের মতো। হযরতে উমর দেশ শাসন করেছেন, তিনি ছিলেন কেমন? তিনি ছিলেন ফারসানুন নাহার রুহবানুল লাইল। দিনের বেলায় যেমন তিনি ছিলেন শাসক, রাতের বেলায় ছিলেন ইবাদতকারী, এবং প্রত্যেকের ঘরে ঘরে ঘুরে ঘুরে তিনি দেখতেন যে কোথায় কে না খেয়ে আছে, কোথায় কোন মায়ের সন্তান প্রসবের সময় এসে গেছে, তার সাহায্যকারী কেউ নাই, তার ঘরে খাবার নেই। আমি দোয়া করি শাহেদের জন্য, এই জন্য বলছি শাহেদা কিন্তু আমার কলেজার টুকরা, আমি তাকে অত্যন্ত ভালোবাসি। কথা বুঝতে পারছেন? সেই উপজেলা ভাইস চেয়ারম্যান থেকে আজ উপজেলা চেয়ারম্যান, আল্লাহ তাআলা তার এই অগ্রযাত্রাকে যেন কখনো ব্যাহত না করেন, তার এই আগামীর পথটা যেন কোনো অবস্থাতেই বাধার সম্মুখীন না হয়। আপনার সর্বতোভাবে এই ধরনের আলেম, এই ধরনের ব্যক্তিকে আপনারা সংসদে পৌঁছাবেন। আজকে আল্লামা হুছামুদ্দীন চৌধুরী সাহেবজাদায় ফুলতলি, আজকে মাননীয় প্রধানমন্ত্রী তার দ্বারা দোয়া করাচ্ছেন। কতক্ষণ না সংসদের অধিবেশন শুরু হয়েছে তার দোয়ার মাধ্যমে। কোথায় চলে গেছি আমরা, খবর আছে? এই ধরনের সংসদের মহান ব্যক্তিরা যদি ফুলতলি, সারসিনা, ফুরফুরা এই ধরনের আলেম ওলামা পীর মাশায়েখের দল দিয়ে যদি সংসদ ভরে যায়, তাহলে শিক্ষানীতি, শিক্ষা কারিকুলামে হাত দেওয়ার মতো কোনো নাস্তিকের ক্ষমতা নাই, কোন দুষ্ট দুরাচার, কোন বেঈমান এই বাংলার জমিনে কখনো ট্রান্সজেন্ডারের মতো, বাংলার জমিনে কখনো এই ধরনের যে গায়ে গতরে শরীরে পুরাটা পুরুষ আর মনে মনে মেয়ে, এই ধরনের হারামজাদারা এই বাংলার জমিনে আমাদের শিক্ষা ব্যবস্থাকে যারা ধ্বংস করার পায় তারা করছে। আল্লামা হুছামুদ্দীন চৌধুরীর মতো ব্যক্তি, শাহেদের মতো ব্যক্তি, ঠিক এই ধরনের ব্যক্তি যারা যেখান থেকে পারুক না কেন, আমরা এই দেশের রাষ্ট্রপ্রধান মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিষয়গুলো পৌঁছাবো, যাতে করে কোনো ক্রমে কোনো নাস্তিক যেন হাজার হাজার বছরের লালিত ইসলাম, আল্লাহর ওলিদের দেওয়া সেই ইসলামী সিলেবাস, ইসলামিক শিক্ষা কারিকুলাম, যেটা আল্লাহর ওলিরা আমাদের শিক্ষা ব্যবস্থায় দিয়েছেন, যার দ্বারা ওলি তৈরি হবে, নেককার দিনদার ব্যক্তি তৈরি হয়ে যাবে, মানুষ তৈরি হবে, মানবতা নিয়ে মানুষের সেবায় যাবে, সেই সিলেবাসে যারা হাত দিয়েছে তাদের খবর আছে।
তাদের কি আছে? খবর আছে। তাদেরকে এই বাংলার জমিনে এই শাহেদরা, আল্লামা হুছামুদ্দীন চৌধুরীর মতো ব্যক্তিরা সংসদ থেকে নিয়ে সেই তৃণমূল পর্যন্ত, উপজেলা পর্যন্ত কোথাও ছাড় দিবে না। এই জন্য আমাদের মানুষ আপনারা তৈরি করেন, আমাদের মানুষগুলোকে জায়গা জায়গা পর্যন্ত সেখানে সমর্থন দেন। এরা কাউকে ওই 500 টাকা দিয়ে ভোট কিনতে কোনোদিন পারবে না, এরা কোনোদিন ঘুষ দিয়ে ঘুষ খাবে না। কথা বুঝতে পারছেন? যে ঘুষ দিয়েছি পদে আসার জন্য এত টাকা খরচা করেছে, টাকা এখন উঠাইতে হবে, গম চুরি করতে হবে, টিন চুরি করতে হবে, এগুলোতে কোনোদিন তারা যাবে না। তারা মানবতার সেবায় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা নীতিকে অনুসরণ করে তারা জনগণের সেবায় জীবন উৎসর্গিত করবেন। এই জন্য শাহেদ আজকে আমাদের মাহফিলে এসছে। আমরা সবাই মন খুলে জিহ্বাটা লম্বা করে বলেন মারহাবা।